নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন নবী যিনি নবীদের নবী, যিনি রসুলদের রসুল। পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আগমন করেছিলেন, সকল নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সম্পর্কে জানিয়ে দিয়েছিলেন যে সর্বশ্রেষ্ঠ নবী যিনি হবেন তিনি হলেন আমার হাবিব মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল নবীদেরকে আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছিলেন। আমরা সেই নবীর উম্মত। আমাদের ভাগ্য যে কতটা সুপ্রসন্ন, কপাল যে কতটা ভালো, আমরা যে কতটা সৌভাগ্যবান। হাতি যেরকম নিজের ওয়েট, নিজের সক্ষমতা, নিজের শারীরিক দক্ষতা এটাকে তুলনা করতে পারে না, চোখ ছোট হবার কারণে আন্দাজ করতে পারে না। আমরাও এমন এক নবীর উম্মত, আমাদের মর্যাদা, আমাদের দারাজাত, আমাদের স্ট্যাটাস, আমাদের সম্মান কতখানি এটাও আমরা ওজন করতে পারি না। অন্যান্য নবীরা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন, নিবেদন, আকুতি মিনতি, কাকুতি জানিয়েছিলেন, আর আমরা অটো সেই নবীর উম্মত হয়েছি। ভাইরা আমার, আল্লাহর নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী, অনেক আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবেদন করেছিলেন, ওগো রব, আমাকে তুমি আখিরি জামানার নবী, নবীকুলের শিরোমণি, নবীদের সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর উম্মত হিসাবে কবুল করে নাও। আমি হাদিস থেকে রেফারেন্স দিয়ে একটি ঘটনা শুনিয়ে আলোচনা অন্যদিকে নিয়ে যাব। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন তাওরাত পড়ছিলেন। তাওরাত পড়তে গিয়ে তিনি দেখলেন এক নবীর উম্মতের বিশেষণ, উম্মতের গুণ সম্পর্কে রব্বুল আলামিন নিজেই আলোচনা করেছেন। আলোচনা কি, গুণটা কি? গুণটা ছিল নামাজ। গুণটা কি ছিল? একটু কথা বলবেন, কি ছিল? নামাজ। মুসা আলাইহিস সালাম তাওরাত পড়তে পড়তে দেখলেন, আল্লাহর কাছে আবেদন করলেন, ইয়া রব্বি ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান কাফফারাতু খাতায়াহুম আস-সালাওয়াতুল খামস ফাজআলহুম উম্মতি।
আমার রব, আমি তাওরাত পড়তে পড়তে আমি দেখলাম এমন এক জাতির ব্যাপারে তুমি বলেছ যে জাতি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এর বিনিময়ে বিগত জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দিবে। ফাজআলহুম উম্মতি, আল্লাহ ওই জাতিটা তুমি আমারে দিয়া দাও। মুসা আলাইহিস সালাম লালায়িত হলেন, লোভ করলেন আমাদেরকে নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তুমি জানো না কোন নবীর উম্মতকে নিয়ে টান মেরেছো? এই নবীর উম্মত সাধারণ কোন নবীর উম্মত নয়, এই নবীর উম্মত হলো আমি আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর উম্মত, সেই উম্মত আমি তোমাকে দিতে পারি না। তা এক নম্বর গুণ কি পেলাম? একটু কথা বলুন। নামাজ। নামাজের কারণে আমরা সেরা, আমরা শ্রেষ্ঠ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে বিগত জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। মুসা দেখেই আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ এই উম্মত আমাকে দিয়ে দাও। আল্লাহ বললেন, না, হবে না। আরেকটু অগ্রসর হলেন তাওরাত পড়তে পড়তে আরেকটি গুণ দেখলেন। গুণটা হলো এমন, ইয়াকতুলুনা আহলাদ দালালা ওয়া ইয়াকতুলুনা আ'ওয়ারাদ দাজ্জাল। তিনি গুণ দেখলেন যে এরা আখেরি জামানার নবীর উম্মতদের বৈশিষ্ট্য গুণ হবে এরকম, তারা কানা দাজ্জালকে হত্যা করবে এবং সমাজের মধ্যে যত অন্যায়, শোষণ, জুলুম, নির্যাতন, নিপীড়ন, বেহক যা কিছু আছে সব কিছুকে ম্যাসাকার করে দিবে, চূর্ণ বিচীর্ণ করে দিবে, সমাজ থেকে মুছে ফেলবে। এই গুণ এদের মধ্যে থাকবে। ফাজআলহুম উম্মতি, ওগো আল্লাহ ওই জাতিটা তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা এটাও সেই নবীর উম্মত, আখিরি জামানার নবীর উম্মত, আমি এই উম্মতও তোমাকে দিতে পারবো না। আরেকটু অগ্রসর হলেন, আরেকটি গুণ দেখলেন, পানির বিকল্প মাটি, বালু, পাথর, এই পবিত্র বস্তু দ্বারা যদি তায়াম্মুম আদায় করে, সে তায়াম্মুম দ্বারা উজুর হক আদায় হয়ে যাবে। এজন্য তিনি আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ তুমি আমাকে এই জাতিটা দিয়ে দাও। অন্যান্য নবীদের শরিয়া, অন্যান্য নবীদের বিধান, হুকুম, আহকাম, তাদের জেসেমে শরীরে যদি কোথাও কোনো নাপাকি লেগে যেত, তা খুঁচে উঠে ফেলা হতো। নির্দিষ্ট জায়গায়, ধর্মীয় উপাসনালয়, মসজিদে, ওখানে গিয়ে আল্লাহর কাছে আবেদন নিবেদন করতে হতো। আল্লাহর কাছে কিছু বলার থাকলে ওখানে গিয়ে বলতে হতো, দোয়া করতে হতো। কিন্তু উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এতটা কঠিন করেননি। আমরা যেখানেই শুয়ে বসে উঠে দাঁড়িয়ে যে অবস্থায় আমরা আল্লাহকে ডাকি না কেন, যদি রিজিকটা হালাল হয়, আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন। এই সুযোগটা অন্য অন্য নবীদের উম্মতের বেলায় ছিল না। তা মুসা আলাইহিস সালাম দেখলেন এতটা সুযোগ যে মাটির বিকল্প, পানির বিকল্প মাটি দিয়ে তাহারত অর্জন করবে, উজু বানাতে পারবে, ফরজিয়াত যে গোসল সেটা পর্যন্ত সে আদায় করতে পারবে। তো এইরকম একটি জাতি উম্মত যদি আমার হতো কতই না ভালো হতো। এজন্য আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ এরকম একটি জাতি আমাকে দেও না। আল্লাহ বললেন না মুসা, ওই একই ব্যাপার, এটা শেষ জামানার নবীর উম্মত। বন্ধুগণ, আরেকটু অগ্রসর হয়ে দেখলেন এমন একটি জাতির বর্ণনা, যে জাতি ভালো কাজের ব্যাপারে শুধু নিয়াত করবে, আল্লাহ আমি এই ভালো কাজটা করব। সাধারণ মনে করুন আমি হজে যাব, কিন্তু সঙ্গতি নেই, শখ আছে সাধ্য নাই, আপনি যেতে পারছেন না, শুধু নিয়ত করেছেন যাবেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় নিয়ত করার কারণে একটি নেকি আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবে। আল্লাহর নবীর ভাষায় শুনুন, ইযা হাম্মা আহাদুহুম বিহাসানাত লাম ইউমালহা কুতিবাত লাহু হাসানাতু ওয়াহিদা। আমার নবীর উম্মত যখন কোনো ভালো কাজের নিয়ত করে, আল্লাহ রব্বুল আলামিন তার ভালো কাজের নিয়তের বিনিময় একটি নেকি আল্লাহ তার আমল নামায় দিয়ে দেন। কয়টি নেকি? একটি নেকি। আর যখন ওয়াইদা আমিলাহা, যখন এটা বাস্তবে রূপ দেয়, কার্যকর করে, আমলে যখন এটা বাস্তবায়ন করে, তখন দশ থেকে সাবঈ মিয়াতিন দিফিন ফাসাইদা, সাতশো গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। বন্ধুগণ, কিভাবে বুঝাই? মুসা আলাইহিস সালাম তিনি বললেন, ওগো আল্লাহ, এই জাতিটা তুমি আমারে যদি দিয়ে দিতে। আল্লাহ বললেন না, সুযোগ নাই, এটাও মুহাম্মাদের জাতি। আল্লাহর পয়গম্বর আরেকটু অগ্রসর হলেন, দেখলেন আরেকটি গুণ। সেই গুণটা কেমন গুণ বন্ধুগণ? আল্লাহর নবী দেখলেন এমন এক জাতি, যে জাতির থেকে স্পেশাল আরেকটি জাতি হবে, যাদেরকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নূরের মেম্বার দিবেন, চেম্বার দিবেন। ওই নূরের মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর বান্দাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর কাছে আবেদন জানালেন, ওগো আল্লাহ, সাবউনা আলফাম বিগাইরি হিসাব, সত্তর হাজার ওলামায়ে কেরাম হবেন, আলেম হবেন, যে আলেমেরা সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। রব্বুল আলামিন ওই জাতিটা তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহ বললেন না, এটা হবে না। এরপরে আরেকটু অগ্রসর হলেন, হয়ে গিয়ে দেখলেন আরেকটি গুণ আরেক জাতির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সেই জাতির গুণ হলো ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ করে, অসৎ কাজে বাধা দেয়, প্রতিরোধ গড়ে তোলে, ঠেকিয়ে দেয়, অন্যায় কোনো কাজ করতে দেয় না। এমন গুণ দেখে বললেন রব্বুল আলামিন, এই গুণের অধিকারী যে জাতি, যেই জনগোষ্ঠী, যেই উম্মত, যেই কওম, যেই দল, আল্লাহ ওই দলটা তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহ বললেন না মুসা, আপনারা কি কথাগুলো বুঝতেছেন না? এই দলকে তোমাকে দেওয়া যাবে না। বন্ধুগণ, হাদিসের ব্যাখ্যাকারকগণ ব্যাখ্যা দিয়েছেন, পরবর্তীতে পয়গম্বর মুসা বললেন, আল্লাহ রে, তুমি তো দিলে না ওই জাতিটা, তো আমাকে ওই নবীর উম্মত বানাও। আল্লাহ রব্বুল আলামিন তার এই আবেদন মঞ্জুর করেননি। যদি শুরুতে তিনি বলতেন আল্লাহ আমাকে মুহাম্মাদের উম্মত বানাও, তবে হয়তো আল্লাহ বানিয়ে নিতেন। কিন্তু এতগুলো গুণ যখন দেখলেন যে মুহাম্মাদের উম্মতের গুণ এত, সেই উম্মতটা যদি আমার হতো, এই গুণগুলো যাচাই বাছাই করে দেখে এরপরে তিনি ওই জাতি চেয়েছেন। তো এতগুলো গুণ না দেখে, বৈশিষ্ট্য না দেখে শুরুতেই যদি তিনি বলতেন যে এই জাতির উম্মত যেই নবী, সেই নবীর উম্মত হিসাবে আমাকে কবুল করো, হয়তো বা আল্লাহ তাকে কবুল করতেন, যেমনটি পয়গম্বর ঈসাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। তো বন্ধুগণ, আমরা হলাম সেই নবীর উম্মত, কিন্তু সেই নবীর উম্মতের আলোকে যে আমল করার কথা, সেই আমলটা কি আমাদের মধ্যে আছে? নামাজে এই এত বিশাল মসজিদ, ফজরে কয় রাকাত, কয় উক্ত মুসল্লি, মানে কজন মুসল্লি হয়, কয়টা কাতার পূর্ণ হয়? দুই কাতার হয়, দুই কাতার, ম্যাক্সিমাম দুই কাতার। তা দুই কাতারে সর্বোচ্চ কত না হয় সত্তর জন বা আশি জন। এই মহল্লাবাসী এত মুসল্লি, এই এলাকায় কি আশি জন লোক? তো কি নামাজ আমরা আদায় করি? আসুন আরেকটু সামনে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষদেরকে কিভাবে ক্ষমা করে দিতেন, তার ক্ষমা, তার বড়ত্ব, তার অনুপম আদর্শ, দৃষ্টান্ত, উপমা, এগুলো দেখে অমুসলিমরা মুসলিম হয়ে যেত। তার ক্ষমার দিকটা কেমন ছিল? আল্লাহর নবী করিম, আল্লাহর নবী মসজিদে নববীতে বসে বসে খুতবা দিচ্ছিলেন, সাহাবীদেরকে নসিহা শোনাচ্ছিলেন। তো শোনার সময় পাশ দিয়ে একজন আরব বেদুইন তিনি যাচ্ছিল। যেতে যেতে তার কর্ণ কুহুরে রসুলুল্লাহর কথা পৌঁছে গেল। কথার মধ্যে এতটা আবেদন, এতটা নিবেদন, এতটা আকর্ষণ, এতটা সজীবতা, তিনি মুগ্ধ হয়ে গেলেন। এত সুন্দর, এত চমৎকার কথা, যে কথায় আমাকে চমৎকৃত করেছে, আমাকে আন্দোলিত করেছে, আনন্দিত করেছে, আমি মুগ্ধ। এই কথাগুলো আমাকে শুনতে হবে, কে বলছে এই কথাগুলো? তখন মসজিদের মধ্যে প্রবেশ করলেন। করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মেম্বারের কাছে বসা ছিলেন। তো এই লোকটা এখনো সভ্যতা, ভদ্রতা, সংস্কৃতি, কালচার এগুলো কিছুই বুঝে না। সোসাইটিতে কিভাবে চলতে হয়, সমাজে কিভাবে চলতে হয়, কারণ সে তো আরব বেদুইন, এখনো দিনের দীক্ষা পায়নি, তালিম তারবিয়াত সে পায়নি। সে কি করলো, সোজা সাপটা। আমাদের দেশে দেখবেন হয় মসজিদের সভাপতি, না হয় সেক্রেটারি, না হয় কোষাধ্যক্ষ, না হয় মতোয়াল্লি, না হয় বিশেষ একজন ব্যক্তি, ওনার এত ক্ষমতা, জুমার দিন সময় ধরে আসে, সময় ধরে বের হয়, পিছনের লোকগুলোর ঘাড় টপকে এরপরে সামনে আসে। আসে না এরকম আল্লাহ? আল্লাহ রসুল বলেছেন, ওই মুসল্লি ও মসজিদ থেকে গুনাহ মাথায় নিয়ে ও জুমার নামাজ পড়ে নাই, এই হিসাবে মসজিদ থেকে বের হলো। এটা রসুলের হাদিস। আরব বেদুইন এই কাজটি করলো, মসজিদের ভিতর থেকে হাঁটতে হাঁটতে ঘাড়ের উপর দিয়ে সোজা নবী আলাইহিস সালাতু সালামের সামনে এসে বসলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো চাতক পাখির মতো শুনছিল। শুনতে শুনতে হঠাৎ করে পেশাবের বেগ এলো। কি করবে এখন চিন্তা করছে, ভাবিত হলো, চিন্তার মধ্যে পড়ে গেল, আমি এখন কি করব। আমি যদি এই মুহাম্মাদের এই যে আকর্ষণীয় কথা, কি চমৎকার কথা মুহাম্মদ বলছে, তার কথা থেকে বঞ্চিতও হতে চাচ্ছি না, আর পেশাবের যেই বেগ সেটাও আমার নিয়ন্ত্রণে নেই, তা আমি এখন কি করব, উঠে যাব? তো চিন্তা ভাবনা করলো, এখনো তো তার মধ্যে কোনো ভদ্রতা আসে নাই, সে তো মুসলিম না। তো চিন্তা ভাবনা করলো, এই জায়গায় আমি পেশাবটা করে দিই, প্রসাবের জায়গায় প্রসাব চলে যাক, আর মোহাম্মদের কথাগুলো আমি শুনতে থাকি। তো জায়গায় যখন কাজ করে দিল, সাহাবীরা উত্তেজিত হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করলেন, খবরদার, এর কাজ একে করতে দাও, এ পেশাব করছে, চালিয়ে যাক। তোমরা যদি মাঝপথে ধাওয়া করো, টোটাল মসজিদটা নষ্ট করে ফেলবে। এর চেয়েও বেশি যেটা, সেটা হলো এই লোকটার খুব কষ্ট হবে। কি হবে? কষ্ট হবে। ভাইরা রে আমার, আল্লাহ নবীর ক্ষমাটা দেখুন, আল্লাহ নবীর আদর্শটা দেখুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাগুলো বললেন, ওই যে ওই আরব বেদুইন এবার আল্লাহর কাছে দোয়া করলেন। তার দোয়াটা কেমন হাদিস সাক্ষ্য দেয়। আল্লাহর কাছে দোয়া করলেন আরব বেদুইন, আল্লাহুম্মা রহামনি ওয়ারহাম মুহাম্মাদা ওয়ালা তারহাম মা'ানা আহাদা। ওগো আল্লাহ, তুমি আমাকে রহম করো এবং এই বেটা মুহাম্মদ একেও দয়া করো, রহম করো, আর আমাদের চতুর্পাশে যারা আছে এগো কারো উপর তুমি কোনো দয়া করো না। কি দোয়া দেখেছেন? সেলফি সাইফের দোয়া কেন করলো? যেই বেটা মুহাম্মদ আমাকে ক্ষমা করেছে, আমাকে মার্চি করেছে, আমাকে মাফ করে দিয়েছে, আমাকে মসজিদের মধ্যে তাদের ধর্মীয় জায়গা, উপাসনালয়, যেখানে এরা ইবাদত করে, সেই জায়গায় আমি পেশাব করেছি। মুহাম্মদ এতটা উদার, এতটা প্রশস্ত মনা, এতটা ক্ষমা তার মধ্যে আছে, সে আমাকে ক্ষমা করে দিল। আল্লাহর নবীকে বলল, ও মুহাম্মদ, তোমার আনিত দিন আমাকে শিখিয়ে দাও, আমি মুসলিম হয়ে যেতে চাই, তোমার মুরিদ হয়ে যেতে চাই, তোমার ভক্ত হতে চাই। আল্লাহর নবী বললেন, তুমি পাঠ করো, পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে লোকটা কি হয়ে গেল? মুসলমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা, এমন ক্ষমা, ক্ষমা দেখেই তিনি মুসলমান হয়ে গেলেন, আদর্শ দেখেই মুসলিম হয়ে গেলেন। আজকে আমাদের মধ্যে সেই ক্ষমাটা আছে? কিভাবে বাটে ফালানো যায়, কিভাবে মামলা আর একটা ধারাটা মজবুত করা যায়, আর বাড়ির দলিলটা কিভাবে নিয়ে নেওয়া যায়, এই কত ধরনের ছলনা কৌশল, এগুলো আমরা অবলম্বন করি। বন্ধুগণ, আমার নবী যে সেরা নবী, নবী সেরা নবীর মোজেজাও সেরা, নবীর সব কিছুই সেরা, কারণ তিনি সব দিক থেকে সেরা চ্যাম্পিয়ন। এজন্য অন্য অন্য নবীদের সাথে তুলনামূলক যদি আলোচনা শুনি, আমার নবী যে সেরা সেটাই প্রমাণ হবে। অন্যান্য নবীদের মোজেজাও ছিল, আবার আমার নবীরও মোজেজা ছিল। আমাদের নবীর মোজেজা ছিল না? একটু কথা বলুন, ছিল কি না? ছিল। অন্য অন্য নবীদেরও তো ছিল, ছিল। এখন দুই মোজেজার সাথে আমরা এবার একটা কম্পেয়ার করব, করে আমরা দেখব যে কার মোজেজা কত দামি, কত সেরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মোজেজা প্রদর্শন করেছিলেন, দেখিয়েছিলেন কি পাথর থেকে পানি বের করেছিলেন। আপনারা বলুন তো, পাথর থেকে পানি বের করা এটা তো একদম সিম্পল।
সহজ না নাকি কঠিন? স্বাভাবিক একটা ব্যাপার, অস্বাভাবিক একটা ব্যাপার, পাথর থেকে পানি বের করা। কিন্তু কোরআন সাক্ষ্য প্রদান করে পাথর থেকে পানি বের হয়। আসুন দেখি কোরআন কি বলে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, ও আমার গোলামেরা, তোদের অন্তরটা পাথরের চেয়েও মজবুত হয়েছে। পাথর যেরকম শক্ত, এর চেয়েও তোদের অন্তর শক্ত। এরপরে আল্লাহ বলেছেন, না, পাথর অপেক্ষা তোদের অন্তর বেশি শক্ত, কারণ এই পাথর আল্লাহর ভয়ে বিগলিত হয়, আল্লাহর ভয়ে এই পাথর ক্রন্দন করে, কান্না করে। ফাইয়া খরুজু মিনহুল মা, আর এই পাথর থেকে পানি নির্গত হয়। তার মানে কোরআন সাক্ষ্য প্রদান করলো, কোরআন সাক্ষী যে পাথর থেকে কি বের হয়? একটু কথা বলবেন, কি বের হয়? পানি বের হয়। তা এটা একটা স্বাভাবিক, আমরা এখন বুঝলাম এটা একটা স্বাভাবিক, পাথর থেকে পানি আসবে। তবে আমি আর আপনি চাইলেই কি পাথর থেকে পানি আনতে পারবো? এটা কি সম্ভব? বন্ধুগণ, এবার আমার নবীর মোজেজা কেমন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মোজেজা ছিল, ফাকুলনা যরিব বিআসাকাল হাজার। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, ও মুসা, পাথরের উপরে লাঠি দিয়ে আঘাত করো, দেখবে পানির ফোয়ারা, স্রোতস্বনী, পানির ঝর্ণা আবিষ্কার হয়ে যাবে। আঘাত করলেন পয়গম্বর মুসার, সাথে সাথে বারোটি পানির ঝর্ণা দৃশ্যমান হলো, পানি বের হওয়া শুরু করলো। প্রত্যেকেই চিনিয়ে নিল কে কোন জায়গা থেকে পানি নেবে, ওখান থেকে পানি নেওয়া শুরু হলো। বন্ধুগণ, এটা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মোজেজা। এবার আমার নবীর মোজেজা দেখুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার আবু জাহেলের ছেলে ইকরামা, কি নাম? ইকরামা, ইকরামা ইবনু আবু জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীকে একদিন একটি দরিয়া বা পুকুর এই জাতীয় কিছু বা খাল, এর কাছে দুইজন দাঁড়ানো, নবী এবং আবু জাহেলের বেটা ইকরামা। তা ইকরামা নবীকে পেয়ে ও বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো অনেক কিছুই দেখাতে পারো, ওই যে পুকুরের ওপারে যে পাথরগুলো আছে, যদি তুমি পারো আমাকে দেখাও তো, ওই প্রান্ত থেকে এই প্রান্তে পাথর তোমার কাছে চলে আসবে তোমার ইশারায়, পারলে তুমি দেখাও।
আল্লাহ নবী বললেন, যদি পারি কি হবে? কয় না দেখি তুমি পারলো, আমার একটা বিশ্বাস বাড়লো যে না তুমি অনেক কিছু পারো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদারিজুন নবুওয়া বইটিতে এই হাদিসটি নকল করেছেন। তখন তিনি বললেন, পাথরকে ডাক দিয়ে বললেন, পাথর তুই আমার কাছে চলে আয়। শিশু যেভাবে মায়ের কাছে চলে যায়, ঠিক পাথরগুলো পানির উপর দিয়ে সাঁতার কাটতে কাটতে রসুলের কাছে গিয়ে মনে হচ্ছে এরকম যে হা করে দাঁড়িয়ে আছে রসুল, আপনি কি নির্দেশ দিবেন আমরা সেটা সাদরে গ্রহণ করব। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবো ইনশাআল্লাহ, কেমন? ভাইরা আমার, পাথর ওখানে এসে যখন ওইভাবে দাঁড়িয়ে থাকলো, ইকরামা আশ্চর্য হয়ে গেল, হতকচিত হলো, কি ঘটনা, মোহাম্মদকে বললাম কি সাথে সাথে করে ফেললো। আল্লাহর নবী বললেন, ইকরামা তোমার আর কিছু বলার আছে? থ মেরে গেল, লজ্জিত হলো, অনুতপ্ত হলো, হাসতে হাসতে মজা করে বললাম, আমার মোহাম্মদ দেখিয়ে দিল, না মোহাম্মদ আমার আর কিছু বলার নেই। আল্লাহর নবী ইশারা করলেন, পাথর রে যা, চলে যা, চলে যা। পাথর অমনি করে আবার জায়গায় চলে গেল। আপনারা বলুন, পাথর পানিতে ভাসানো এটা তো একদম সহজ কাজ, কঠিন না? বন্ধুগণ, এটা ছিল নবী সেরা, মোজেজাও সেরা। এখানেই শেষ নয়, বদর যুদ্ধের প্রাককালে আসহাবে রসুলরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পানি নাই, পানি সংকট। আল্লাহ নবী, পানি নেই, আমরা তাহারত অর্জন করব, আমরা পানি পান করব, আমরা গোসল করব, কিভাবে কি করব? আল্লাহ নবী বললেন, আমার কাছে ছোট একটা পাত্র নিয়ে আসো। পাত্র নিয়ে আসা হলো, ঈষৎ সামান্য একটু পানি। এত পাত্রটা এতটা ছোট, আল্লাহ নবী তিনটি আঙ্গুল ঢুকিয়ে দিলেন, চারটি আঙ্গুল ঢুকছিল না, সংকুলান হচ্ছিল না, এত ছোট। এরপরে আল্লাহ নবী বললেন, আসো, তোমাদের কার কি পানির প্রয়োজন, এখান থেকে ইচ্ছা মতো পানি নিয়ে যাও। ভাইরা আমার, সমানে সাহাবীরা পানি নেওয়া শুরু করলেন। অনেকে পানি মজুদ করে রেখে দিলেন, গোসল করবেন, গোসল করেছেন, পান করেছেন, পান করবেন। পানি নেওয়া শেষ হলো। রাবি যেই সাহাবী জায়গায় দাঁড়িয়ে দেখেছিলেন, ওই সাহাবীকে অন্য অন্য সাহাবীরা বলল, আচ্ছা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট একটা পাত্রের মধ্যে তিনটা আঙ্গুল ঢুকিয়ে দিলেন আর আমাদের সকলকে বললেন যে এখান থেকে পানি নিয়ে নাও। আমরা সকলে পানি নিয়ে আসলাম। তো তুমি তো জায়গায় ছিলে, তুমি তো রাজসাক্ষী, একটু বলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের গতিটা তখন কেমন ছিল, তুমি কেমন দেখতে পেয়েছিলে?
বন্ধুগণ, সাহাবী আল্লাহর নামে কসম খেয়ে বললেন, আল্লাহর নামে কসম খেয়ে বলি শোনো, আমি আল্লাহর নবীর তিন আঙ্গুলের মধ্যে এতটা ফোর্স পানির গতি দেখেছি, আল্লাহর নামে কসম করে বলি, লক্ষ লক্ষ মানুষ যদি পানি নিয়ে উজু গোসল করত, এরপরও পানির এই গতি বন্ধ হতো না, যদি আমার নবী এটা বন্ধ না করতেন। আসুন এবার দেখি কোরআন কি বলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন, একজন নবীর উপর আরেকজন নবীর মর্যাদা আমি আল্লাহ দিয়েছি। একজন নবীর উপর আরেকজন নবীর মর্যাদা দিলেন কে? এইভাবে মর্যাদা হিসাব করতে করতে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী কে? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার আপনারা হিসাব করুন, পাথর থেকে বানি পানি বের করা সহজ নাকি শিরা উপশিরা চর্ম রক্ত এখান থেকে পানি বের করা সহজ? কথা কয় না। পাথর থেকে সহজ নাকি আঙ্গুল থেকে সহজ? পাথর থেকে সহজ। কারণ পাথরের বৈশিষ্ট্য, পাথরের সিফাত, পাথরের একটি গুণ, পাথরের একটি স্বভাব ও পানি দেয়। কোরআন এটা সাক্ষী। আর আঙ্গুল থেকে পানি আসার কথা, আমার নবী সেরা, এজন্য নবীর মুজিজাও সেরা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।